আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে। এই মাইনিং প্রজেক্টটা কিন্তু এক কথায় খুবই অসাধারণ একটি মাইনিং প্রজেক্ট। ফিউচারে ভালো কিছু পাবেন, হয়তোবা 2-3 মাস আপনাকে কষ্ট করে একটু কাজ করতে হবে। 2-3 মাস পরে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই জানেন যে মাইনিং প্রজেক্টগুলোর ভিতর থেকে কিন্তু মোটামুটি ভালো কিছু পেয়ে যায়, মানে পাওয়া যায়। আমরা ইতিপূর্বে কিন্তু অনেক কিছু পেয়েছি মাইনিং প্রজেক্ট থেকে, যেমন আপনার কোর প্রজেক্ট বা এই যে সাতোশি কোর, এরকম আরও অনেক মাইনিং প্রজেক্ট আছে যেগুলো বললেও আমি বলে শেষ করতে পারবো না। মোটামুটি ভালো লেভেলে কিন্তু পেমেন্ট পাওয়া যায়। তো এই প্রজেক্টের ভিতরে কীভাবে জয়েন করবেন আমি A to Z process আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। নতুন পুরাতন যারা আছেন ভিডিওটা একটু কন্টিনিউভাবে দেখবেন, আশা করি মোটামুটি বেসিক লেভেলে ধারণা কিছু পেয়ে যাবেন বা অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেই বিষয়বস্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে তারা নিয়ে আসবে। এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে, এই পোস্টটাকে মেনশন করবে। আপনারা কি করবেন, এই যে জয়েন লিঙ্ক, এই জয়েন লিঙ্কটা চাপ ধরে কপি করবেন। আর এটার ভিতরে কাজ করতে গেলে কিন্তু আপনাদের একটা অ্যাপসের সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে আপনার এই যে মাইসের ব্রাউজার, এই ব্রাউজারটা আপনাকে একটু সাহায্য নিতে হবে। তো যারা অনলাইনে কাজ করেন তাদের কিন্তু অনেকেরই এই ব্রাউজারটা আছে, যাদের নেই তারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখান থেকে আপনাকে একটা এক্সটেনশন অ্যাড করতে হবে। যেমন ধরেন যেখানে যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমাদের এক্সটেনশন কিন্তু আছে। যেখানে যদি ক্লিক করি, এই যে দেখেন যে ফ্যান্টম এক্সটেনশন, এইটা কিন্তু আমাদের লাগবে। মানে এইটা হচ্ছে আমাদের ওয়ালেট। যেমন আমাদের বাংলাদেশি আপনার নগদ, বিকাশ, রকেট, এইরকম কিন্তু একটা ওয়ালেট বাহিরের দেশে। এই ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমরা পেমেন্ট রিসিভ করবো। এই ওয়ালেটটা কিন্তু আমাদেরকে কানেক্ট করতে হবে। তো যাদের আছে তাদের তো ভালোই, যাদের নাই তারা দেখবেন এখানে এক্সটেনশন লিঙ্ক কিন্তু দিয়ে দিছি। এই লিঙ্কে ক্লিক করে আপনারা এক্সটেনশন এটা আপনি কপি করবেন, কপি করে আপনারা ওই এক্সটেনশন অ্যাড করে নেবেন। এটা আমি এক্সটেনশন কীভাবে অ্যাড করবেন এটা আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর আপনারা ওখানে সার্চ দেবেন how to create Phantom extension, এটা লিখে সার্চ দিলে অ্যাভেলেবেল ভিডিও চলে আসবে। ওখান থেকে আপনারা ওই যে কোনো একটা ভিডিও দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা এক্সটেনশন অ্যাড করে নেবেন। এই যে উপরে আপনারা এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে আমাদের এখানে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনারা জাস্ট কপি করবেন। এই লিঙ্কটা আমি কপি করতেছি, এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। এই যে কপি লিঙ্ক, এটা কপি করলাম। কপি করার পর এখান থেকে আপনারা লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম, আমরা গো বাটনে ক্লিক করে দিব। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমরা ফালতু কোনো কন্টেন্ট আপলোড করি না, যেগুলো কাজের কন্টেন্ট ওগুলো কিন্তু আপলোড করি। যদি কাজের কোনো অফার পাই তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, অন্যথায় কিন্তু ভিডিও কোনো আপলোড করি না, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউভাবে দেখবেন। ওই যে আপনার মলম পাটির মতো যে কিছু ইউটিউবার আছে তাদের সাথে আমাদেরকে মিলাবেন না দয়া করে, ঠিক আছে? আচ্ছা, প্রথমত আপনি কী করবেন, এই যে লগ ইন যে বাটনটা আছে, লগ ইন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন ফ্যান্টম এক্সটেনশন, এই যে ফ্যান্টম, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফ্যান্টম ব্রাউজারটা আপনারা করে নেবেন। এখানে আমার ফ্যান্টম ব্রাউজারের আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট চাচ্ছে, আমরা এখান থেকে কানেক্ট বাটন ক্লিক করে দেবো। তো আমাদের ওয়ালেটটা মেবি কানেক্ট হয়ে গেছে। আর একটা পারমিশন চাচ্ছে, আমরা পারমিশনটা অ্যালাউ করে দেবো, এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো, ঠিক আছে। একবার দেখে ভিডিওটা না বুঝলে দ্বিতীয়বার দেখবেন। তো এখানে যদি একটু প্রবলেম করে, আচ্ছা, তো কানেক্ট হওয়ার পরে এখানে আপনাকে একটা কোড পাবে, এই কোডটা কিন্তু আপনাকে মাস্ট বি বসাতে হবে, তাছাড়া কিন্তু আপনি জয়েন করতে পারবেন না। এই কোডটা আপনি কোথায় পাবেন? এই কোডটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই যে দেখেন এখানে কিন্তু দুই জায়গায় কিন্তু কোডটা দেওয়া আছে, এই কোড, এই কোড, এই যে কোনো এক জায়গা থেকে কপি করে নেবেন। চাপ দিবেন, অটোমেটিকলি কপি হয়ে যাবে। এখানে চাপ দিছি, ক্লিক করছি, অটোমেটিকলি কিন্তু কপি হয়ে গেছে। কপি হওয়ার পরে আপনারা এখানে চলে আসবেন, আসার পরে এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এখানে যে এগেন বাটন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এটা একটু সার্চিং নেবে, সার্চিং নেওয়ার পর আমাদের এটা কিন্তু হয়ে যাবে। আর একবার যদি না হয় দ্বিতীয়বার ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। মানে সার্ভারের প্রবলেমের কারণে হয়তো একটু ঝামেলা করতে পারে, তো আপনারা একবার দুইবার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো আশা করি আমার এটা হয়ে যাবে। এই দেখেন, এই যে কিন্তু ফেল মারছে, ফেল কিন্তু মারছে, নাই নাই, আমি আবার এখানে ক্লিক করব, আবার ক্লিক করব, আশা করি এটা আমাদের হয়ে যাবে। এই দেখেন হয়ে কিন্তু গেছে, ঠিক আছে। এরকমভাবে যখন একটু মানে ঝামেলা করবে আপনারা একটু ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে একটু উপর দিকে সোল ডাউন করবেন, একটু উপর দিকে সোল ডাউন করার পরে এখান থেকে আপনাকে ফসেটটা ক্লেম করতে হবে। যেখানে যে ফসেট, এই যে ক্লেম অপশন, এখানে আমরা একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের একটা ইউজার নেম সেট আপ করতে বলতেছে। তাই আমি আমার একটা ইউজার নেম সেট আপ করতেছি, আপনারা আপনাদের একটা ইউজার নেম সেট আপ করবেন। আমি তো এখানে আপন 999 এটা আমি সিলেক্ট করে দিলাম, জাস্ট কনফার্মে ক্লিক করে দিব। তো এখানে দেখেন আমি কিন্তু ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু এটা কিন্তু মোটামুটি সাকসেসফুলি কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আমাদের দেখেন সাকসেসফুলি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কিন্তু হয়ে গেল। হওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এই যে উপরে যে অপশনটা আছে আমরা এখানে একটা ক্লিক করব, ঠিক আছে। এখানে একটা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পরে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আমার অটোমেটিকলি দেখেন মাইনিংটা কিন্তু চলতেছে। দেখেন আমি মাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম আর মাত্রই কিন্তু আমাদের এই দেখেন মাইনিংটা কিন্তু চলতেছে। আর এখানে দেখেন আমাদের হ্যাশ পাওয়ারটা কিন্তু বেড়ে গেছে। এই হ্যাশ পাওয়ারে কিন্তু আমাদের কিন্তু মাইনিংটা হচ্ছে, মানে প্রতি সেকেন্ডে 2.5x করে কিন্তু আমাদের পয়েন্ট দিচ্ছে, মানে প্রতি সেকেন্ডে, ঠিক আছে। 2.0 2 × 50 আমাদের কিন্তু প্রতি সেকেন্ডে কিন্তু তারা দিচ্ছে। দেখেন মাইনিংটা কিন্তু হচ্ছে। আর এইখানে চাইলে কিন্তু আপনাদের এই ইটা কিন্তু আপনারা আরও বৃদ্ধি করতে পারবেন, মানে আপনাদের হ্যাশ পাওয়ারটা কিন্তু বৃদ্ধি করতে পারবেন। এটা কিন্তু পোলাপানে ইনভেস্ট করে কিন্তু কাজ করতেছে, মানে কাজ করে তারা কিন্তু মাইনিং হ্যাশ পাওয়ারটা কিন্তু বাড়াচ্ছে। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করব যে মাইনিং এখানে ইনভেস্ট করে কাজ করার কোনো প্রয়োজন নাই। আমি নিজেও এখানে ইনভেস্ট করবো না, আপনাদেরকেও কখনো এখানে ইনভেস্ট করতে বলি না। এখানে বোস্ট করে কাজ করার একটা অপশান আছে, ওটা আমি আপনাদেরকে দেখাবোই না। তার কারণ হচ্ছে আমি নিজেও ফ্রিতে করতেছি, আপনাদেরকেও আমি ফ্রিতে করা সাজেশন করতেছি, ঠিক আছে। আচ্ছা, তো এখন ইনভেস্ট ব্যতীত এটা আপনার কীভাবে মাইনিং হ্যাশ পাওয়ারটা বাড়াবেন সেটার আরেকটা ওয়ে আছে। সেটা আপনি কীভাবে করবেন, এখানে দেখবেন যে কিছু টাস্ক আছে, যেখানে এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনাদের মাইনিং হ্যাশ পাওয়ারটা বেড়ে যাবে। তো এক্সাম্পল স্বরূপ যেখানে এখানে আমার 2 × 50 আছে, তো আমি কিছু টাস্ক কমপ্লিট করি, তাহলে দেখবেন যে আমাদের হ্যাশ পাওয়ারটা বেড়ে গেছে। তো আমি এখানে কানেক্ট টেলিগ্রাম এখানে ক্লিক করব।
আচ্ছা, আমার সাইটটা, আচ্ছা এই জায়গায় লগ ইন টেলিগ্রাম, এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করবো। তো আমাদের যে নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে সেই নাম্বারটা এখানে টাইপ করে আমরা বসিয়ে দিব। এখানে আমি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই নাম্বারটাই বসিয়ে দিয়েছি। ওই সেম টেলিগ্রামে দেখবেন যে একটা কনফার্মেশন লিঙ্ক পাঠিয়ে দিয়েছে তারা। তো আমরা টেলিগ্রামটা চেক করতেছি আর এখান থেকে আমাদের আমরা অ্যাপ্রুভ করে দিচ্ছি। দেখেন ইতিমধ্যে কিন্তু টেলিগ্রামে আমাকে একটা কনফার্মেশন লিঙ্ক পাঠাইছে তারা। এখান থেকে জাস্ট আমরা কনফার্মে ক্লিক করে দেবো। দেখেন যে কনফার্মে ক্লিক করে দিলাম, এখন আশা করি ওখানে আমার কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমাদের এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা কি করবো, এগ্রেট এখানে ক্লিক করে দিব, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের টেলিগ্রামটা কিন্তু অলরেডি কানেক্ট করা কিন্তু হয়ে গেছে। দেখেন একটা রিফ্রেশ নিবে তারা অটোমেটিকলি, রিফ্রেশ নেওয়ার পরে আবার এটা অটোমেটিকলি হয়ে যাবে। আচ্ছা, তো দেখেন আমার কাজটা কিন্তু কমপ্লিট। আগে কিন্তু ছিল 2.5, এখন দেখেন 3.5, মানে 1 হ্যাশ পাওয়ারটা কিন্তু বেড়ে গেছে। তার মানে এখন আমরা প্রতি সেকেন্ডে 3.50টা করে কিন্তু পয়েন্ট আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। তো এখানে আরও অপশন আছে, এগুলো আপনারা করে নেবেন নিজে থেকে, কারণ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো আপনারা প্রত্যেকেই করতে পারবেন, কারণ এগুলো দেখিয়ে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। এগুলো সবাই পারেন, আপনারা সবাই কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? যেগুলো পারবেন সেগুলো কমপ্লিট করবেন, যেগুলো পারবেন না সেগুলো স্কিপ করে দেবেন, নো প্রবলেম, কোনো প্যারা নাই, ঠিক আছে? আচ্ছা, তখন কথা হচ্ছে এই প্রজেক্টে আমরা কাজ করতেছি, কবে নাগাদ পেমেন্ট পাবো? আমাদের তো পেমেন্ট নেওয়ার কথা, তাই না? তো এই পেমেন্টটা আমরা কাজ করতে থাকি, যখন তারা পেমেন্ট করবে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব। আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, এই চ্যানেলের ভিতরে কিন্তু আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব যে এখন পেমেন্ট নেওয়া যাচ্ছে বা এইভাবে পেমেন্ট নিতে হবে। তো তখন সকল তথ্য আপনারা দেখতে পারবেন। তো সেটা দেখার জন্য বা সেটা জানার জন্য, সেই আপডেটটা জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এইভাবে পিন করে রেখে দেবেন যাতে কখনো হারিয়ে না যায় আমাদের টেলিগ্রাম চ্যানেলটা। পাশাপাশি আছে আমাদের একটি সাপোর্ট গ্রুপ, চাইলে কিন্তু জয়েন করে নিতে পারেন। এখানে আপনাদের জয়েন করে আপনাদের মূল্যবান মতামতগুলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।